মুছাপুর একসময় প্রকৃতির অপরূপ শোভায় ভরা ছিল এই অঞ্চল। সবুজ গাছপালার ছায়া, নদীর স্থির জলের টান আর চারপাশের শান্ত পরিবেশ সব মিলিয়ে মুছাপুর ছিল এক স্বর্গীয় পর্যটন এলাকা। ছুটির দিনে মানুষের ঢল নেমে আসত এখানে। শহরের কোলাহল ছাড়িয়ে প্রকৃতির কোলে একটু সময় কাটাতে আশপাশের এলাকা নয়, দূর দূরান্ত থেকেও পরিবার, বন্ধুবান্ধব, প্রকৃতিপ্রেমীরা ভিড় জমাত এই মুছাপুরে। নদীর ওপর দাঁড়িয়ে থাকা রেগুলেটরটি যেন ছিল সবার কাছে মুছাপুরের বিশেষ পরিচয়। দৃশ্যমান সৌন্দর্যের এমন সমাহার আজ কেবলই স্মৃতি হয়ে আছে মানুষের মনে। ২০২৪ সালের ভয়াবহ বন্যা সেই স্মৃতিময় এলাকার ভবিষ্যৎ পুরোপুরি পাল্টে দিল। বন্যায় মুছাপুর রেগুলেটরি ভেঙে গেলে শুরু হয় এক ভয়াবহ নদী ভাঙন। এই ভাঙন এতই তীব্র ছিল যে দিনে দিনে নদীর গর্ভে হারিয়ে যেতে থাকে মানুষের স্বপ্ন, আশা আর সহায় সম্বল। বাড়িঘর, আবাদি জমি, দোকানপাট, এমনকি যাতায়াতের প্রধান সড়ক সবকিছুই ধ্বংসের পথে এগিয়ে যায়। যারা একসময় এখানে ঘুরতে আসতেন, তারা আজ অবাক হয়ে দেখেন সেই নান্দনিক জায়গাটি কিভাবে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। ভাঙনের সেই কঠিন সময়ে আমরা সরজমিনে এসে একাধিক ভিডিও ধারণ করেছিলাম। স্থানীয় মানুষের কান্না, ভাঙনের পর মাটির নিচে চাপা পড়া ঘরবাড়ি এবং নদীর অবিরাম গ্রাস সবই ধারণ করা হয়েছিল আমাদের ভিডিওতে। আজকের এই ভিডিও সেই ধারাবাহিকতার আরেকটি গুরুত্বপূর্ণ অংশ। প্রশাসন নদী ভাঙন থামাতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। জিও ব্যাগ, জিও টিউব স্থাপন, বালু ভরাট সহ বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়া হয়। তবে স্থানীয়দের অভিযোগ, ১.৫ বছর পার হয়ে গেলেও কাজের অগ্রগতি আশানুরূপ নয়। যেটুকু কাজ হয়েছে তা ১.৫ বছরের তুলনায় অত্যন্ত ধীর, কচ্ছপ গতিতে এগুচ্ছে বলা যায়। মুছাপুর রেগুলেটরে যাওয়ার মূল সড়কটি ভাঙনের শুরুতেই নদীর গর্ভে মিলিয়ে যায়। পরে পাশেই আরও দুইবার বিকল্প সড়ক নির্মাণ করা হলেও ভাঙনের তীব্রতা এত বেশি ছিল যে সেগুলোও টিকতে পারেনি। প্রতিবারই নদী এগিয়ে এসে মানুষের সব প্রচেষ্টা নিচে টেনে নেয়, যেন নদীর সঙ্গে মানুষের লড়াইটা প্রতিদিন আরও কঠিন হয়ে উঠেছে। এখন আপনারা যে দৃশ্য দেখছেন, এটি নদী ভাঙন রক্ষার্থে চলমান জিওটিউব বসানোর কাজ। ভাঙা স্থানে বালু ভরাট করে জিওটিউব স্থাপন করা হচ্ছে যাতে ভাঙন রোধ করা যায়। তবে স্থানীয়দের দীর্ঘ অভিজ্ঞতা থেকে পাওয়া একটি গুরুত্বপূর্ণ বক্তব্য আছে। তাদের দাবি, মুছাপুর রেগুলেটরটি যদি আগের জায়গাতেই সম্পূর্ণভাবে পুনর্নির্মাণ না করা হয়, তাহলে যত কর্মসূচি নেওয়া হোক না কেন তা দীর্ঘমেয়াদী সমাধান দেবে না। জিওটিউব বা বালু ভরাট সাময়িকভাবে ভাঙন থামাতে পারে, কিন্তু স্থায়ী সমাধানের জন্য রেগুলেটরের পুনর্নির্মাণ বিশেষ জরুরি। নইলে এ সকল কাজ কেবল ভাঙন রক্ষার নামে অর্থের অপচয় হয়ে থাকবে। তাই স্থানীয় মানুষের দাবি, স্থায়ী সমাধানে মুছাপুর রেগুলেটর পুনর্নির্মাণ এখন সময়ের দাবি। এটাই একমাত্র উপায় যা নদী ভাঙন থেকে এই অঞ্চলকে রক্ষা করতে পারে এবং আগের মতো মুছাপুরের সৌন্দর্য ফিরিয়ে আনতে পারে।